এক নাম্বার ঝগড়া বর্জন করা সই বুখারির উনিশশো চার নম্বর হাদিস রসুল সাল্লি সাল্লাম বলেন ইজা কানা ইয়ং সোমি আহাদি কুমফালা ইয়ারফুস ফালা ইয়সফ তোমাদের কেউ যখন রোজা অবস্থায় থাকবা সে যেন অশ্লীল কথা না বলে সে যেন বাদানুবাদ না করে ফাইন সাফবাহু আহাদুন আউ কতলা কেউ যদি রোজাদারের সাথে ঝগড়া করে লড়াই করে তখন ওই ব্যক্তি বলবে ইন্নি সাইম আমি রোজাদার বোখারি অন্য বর্ণনা আসছে দুইবার বলবে আমি রোজাদার তাহলে এই রমজানে আমাদের সাথে কেউ ঝগড়া করতে আসলে আমরা দুইবার বলবো আমি রোজাদার আমি রোজা কয়বার বলল দুইবার এ যদি ঝগড়া করে বাস ভাই আমি রোজাদার আমি রোজাদার এই দুইবার বলে দিল তাহলে এক নাম্বার ঝগড়া পরিহার করা দুই নাম্বার অনর্থক কথা পরিহার করা অনর্থক কথা কাকে বলে একটু তাকার আমার দিকে অনর্থক কথা কাকে বলে এটা বলেন আসলে বান্ধবী আসলে এটা তো বান্ধব মানে ফাও কথা এটা বি মানে হুদাই জিজ্ঞাসা করতেছে অনর্থক কথা এটা হলো কি কথা অনর্থক কথা

যে ব্যক্তি রোজা রেখা মিথ্যা ছাড়তে পারলো না সে যে খানা খাইলো না সারাদিন আপনি রোজাদার সারাদিন খান নাই পান করেন নাই নবীজি বলেন তোমার না খাওয়া আর না পান করার মধ্যে আল্লাহর কাছে কোনো গুরুত্ব নাই আর তুমি মিথ্যা কথা বলতে বল মিথ্যা ছাড়তে পারবে ভাই জুতা কত ঈদের সিজন ভাই বারোশো টাকা সাড়ে এগারোশো দিই পাল্লার কসম এগারোশো চল্লিশ করে কিনা কত করে কিনা যাই হতে পারে এগারোশো চল্লিশ যদি এগারোশো চল্লিশও হয় তাহলে সত্য কথা কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখলেন পাঁচশো করে কিনে তাহলে ছয়শো চল্লিশ মিসা কথা বাকি ছয়শো চল্লিশ কি হলো মিথ্যা কথা বোখারির বর্ণনা আসছে তেমতের ময়দানে পাঁচজন দাগি আসামির একজন হবে যে মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে মিথ্যা শপথ করে যে পণ্য বিক্রি করে মিথ্যা কথা বলে পাঁচজন দাগি আসামির একজন হবে এই মিথ্যা কথা বলে তাহলে মিথ্যা পরিহার করা এটা তিন নম্বর চার নম্বর হিবত পরিহার করা এটারও একটা বাংলা বলি সুন্দর যদি পারেন যে লেমোনিটিং করে ঘরে টানে আর বলেন যে আমল ধ্বংসের আমার জানাও নাই যে আমার আমল গুলো আমি ওনার সাথে বসে একজনের যার গিপদ করতেছি আমি তো মাসাল্লাহ ওনার সাথে বসে বসে গিবোধ করতেছি আর তাহার জন্য আমাদের ফিরিস্তি শোনাইতেছ কিন্তু আমার এই সব আমল নামো অন্যদিকে চলে যাচ্ছে তাহলে আমল ধ্বংসের নীরব ঘাতকি

বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে মাথাটা নিচে পাগুলা উপরের দিকে দিয়ে তাদেরকে জাহান নামে নিক্ষেপ করা হবে শুধু জিব্বার অপরাধের কারণে তাহলে আজকে গুরুত্বপূর্ণ কথা শিখলাম মিথ্যা বলি জিব্বা দিয়ে অনর্থক কথা বলি জিব্বা দিয়ে ঝগড়া করি জিব্বা দিয়ে করি জিব্বা দিয়ে আর জিব্বা বেশিরভাগ মানুষকে নিবে তাই আমরা আজকে প্র্যাকটিস করব যে আমরা জিজ্ঞা নিয়ন্ত্রণ করব এই রমজানে আমাদের এই জিব্বা দিয়ে আমরা কারো কোনো গিবোধ করব না মিথ্যা বলবো না অনর্থক কথা করব না আমরা ঝগড়া করব না ইনশাল পাঁচ নাম্বার লৌকিকতা বর্জন করা আমরা সিয়াম পালন করি জন্য ইফতার জন্য সাহারি জন্য

আমরা রমজান মাসে অপচয় করে ফেলি অনেক সময় ইফতারের সময় ইফতারের সময় কি মনে হয় জানেন আমারও মনে হয় যে আমি সব খাবো যে আপনি পানি আর শরবতটা খাবেন শেষ কি মনে হয় সব দাও দাও কি আছে এরপরে সব মাখাইছেন কেন অপচয় করলাম ছোট্ট একসাথে বসলে খান আপনি দেখবেন আমাদের এই সমস্যাগুলো হচ্ছে আমরা অপচয় করবো অপচয় কিন্তু করা যাবে না সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি কথা দিয়ে শেষ করবো এটা আমার সাথে একটু বলেন আমাদের ইফতার যেন মাগরিবের জামাত ছুটে যাওয়ার কারণ না হয় যদিও এই কাজটি অনেক বেশি বুঝি হয় না ইফতার করে আস্তে আস্তে ঢেঁকুর তুলে পান খায় চা খায় আরও নাকি ওনার লাগবে আর কি এরপর মসজিদে আসে আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুম প্রিয় ভাইয়েরা শেষের কথা অনেক গুরুত্বপূর্ণ আমাদের ইফতার যেন আমাদের মাগরিবের জামাত ছোটার কারণ না হয় আরেকটি গুরুত্বপূর্ণ বাংলা বলছি আপনাদেরকে আল্লাহর এক এবাদত পালন করতে গিয়ে আরেক এবাদতে যেন শিথিলতা না আসে আমার রবের এক বিধান পালন করতে গিয়ে আরেক বিধানে যেন শিথিলতা না আসে রোজা আমার রবের বিধান ইফতার আমার রবের বিধান মাগরিব আমার রবের বিধান সবগুলো আমি যথা সময়ে সঠিকভাবে করা এটা আমার রবের বিধান মনে থাকলে তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন